এটা হচ্ছে যে বিছানপত্র হয়েছে, দেখেন ভালো করে দেখেন। এগুলো হচ্ছে যে এলোমেলো করে কোথায় দিকে আছে দেখেন। এগুলো এখানে দেখেন কি পেন আছে, পেন ঘুরতেছে এখানে। এই দেখেন এই কাপড় চোপড় এগুলো অবস্থা দেখেন, এগুলো দেখেন, এদিকে এদিকে কি অবস্থা পরিবেশ। এগুলো দেখলে বুঝতে পারছেন এটা যা, যা ইচ্ছে তা করেছে। দেখেন এখানে পরিস্থিতি কি অবস্থা, এগুলো দেখলে আপনারা বুঝতে পারেন কি অবস্থা। এগুলো এই পরিস্থিতিতে এখানে স্বীকার করে এনেছে, মানে এদের যা ইচ্ছে তা করেছে। এখানে পর্যন্ত কি একটা সুকান্ত, দেখেন কি অবস্থা। এটা হলো একটি দরজা, দরজাটা দেখেন এখানে। সেই জন্য নিজে নিজে স্বাধীনতা থাকা এটা বড় উত্তম কাজ। এভাবে কারো কথায় কারো কাছে যাওয়া এটা হলো যখন একটা ভুল করা হবে, তো এগুলো থেকে সাবধান থাকবেন। এগুলো থেকে উদ্ধার হওয়ার জন্য সবার কাছে দোয়া দিল এবং যারা এই সমস্ত এগুলো জড়িত আছে এগুলো খাস পর্যন্ত এরা অবশ্যই এদেরকে ক্ষমা করা হবে না, রেহাই দেওয়া হবে না। আল্লাহ রসুলকে সাক্ষী করে, হাত হাত পাঞ্জাতনকে সাক্ষী করে এদের কিয়ামত হোসেন থেকে দাবি থাকবে। এবং প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। এবার যারা এগুলো এখানে আছে এটা সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক কমেন্ট করে সাথে থাকুন এবং আপনাদের সবাই মঙ্গল কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।